আদর্শ যেটাই হোক, ছাত্রদের নতুন দল কতটা জনপ্রিয়তা অর্জন করতে পারবে সেটা আগে থেকে বোঝার উপায় নেই। তবে এটাও ঠিক, দেশটিতে গত 40 বছরে নতুন তৈরি হওয়া কোনো দল ভোটের মাঠে সেভাবে সুবিধা করতে পারেনি। তবে দেশে না হলেও গত কয়েক দশকে বিশ্বের বিভিন্ন দেশে নতুন নতুন রাজনৈতিক দলের অল্প সময়ের মধ্যেই ক্ষমতায় আসার নজির আছে, যার মধ্যে বিশ্বব্যাপী বিশেষভাবে নজর কেড়েছে তুরস্কের রেসিপ তাইয়েপ এরদোয়ান একে পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিকে ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। সফলতার মন্ত্র খুঁজতে ছাত্ররাও নতুন এই তিনটি দলের কর্মসূচি, সাংগঠনিক কাঠামো ইত্যাদি যাচাই বাছাই করছে। জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বিবিসি বাংলাকে বলেন, এসব দল কিভাবে জনগণের কাছে জনপ্রিয়তা হতে পেরেছে সেগুলো খতিয়ে দেখছেন তারা। এই পার্টিগুলো আসলে কিভাবে জনগণের কাছে গিয়েছে, জনগণের ভাষা বোঝার ক্ষেত্রে তারা কোন ধরনের কৌশল নিয়েছে, তাদের গঠনতান্ত্রিক কাঠামো কেমন, এসব বিষয়ে আমরা স্টাডি করছি। আমরা বোঝার চেষ্টা করছি এই অঞ্চলের তরুণদের বোঝার ক্ষেত্রে এবং রাজনীতি বোঝার ক্ষেত্রে তারা কী চিন্তা ভাবনা নিয়ে এসেছে, যেটা ওই দেশের লোকজন গ্রহণ করেছে এবং তাদেরকে রাজনৈতিক শাসন ক্ষমতার দায়িত্ব দিয়েছে। এরদোয়ানের পার্টি কিন্তু ফোকাস করেছে ইনসাফের উপর, তাই নামই হচ্ছে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি, যেটা আমরাও বলছি। আমরা ন্যায় বিচারের কথা বলছি, সুশাসনের কথা বলছি। অন্যদিকে ভারতের আম আদমি পার্টি দেশি বিদেশি ও উচ্চশিক্ষিত তরুণদের ব্যাপকভাবে আকৃষ্ট করেছে, দুর্নীতি বিরোধী কার্যক্রম করেছে, আমরা সেগুলো দেখছি, যোগ করেন মিস্টার আহসান।